আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন আমার দেশি কবুতর খামার, সবাই মাশাআল্লাহ বলেন। সবাইকে শুভ সকাল। দেশ বিদেশের যে ভাইয়েরা দেখেন, অল্প পরিসরে একটা কবুতর বলে জালাল কবুতরটা চেঞ্জ হতে আছে লোম। তো দেখেন কবুতরে ডিমের খোসা দিয়ে দিছে, এগুলো বাইটা মানে ভাঙ্গে শুকাই গেলে পরে মসমস হইলে এগুলো আস্তে আস্তে হইব, পরে খাওয়াবো, কারণ এগুলা খাওয়াইলে কবুতর অনেক পুষ্টি বাড়ে। তো আজকে একটা জিনিস করলাম, জিনিসটার মধ্যে হয়েছে এই কবুতরের ঘরটার পুরো তিরপল দেয়, তিন ডাবল তিরপল দেয় পুরোপুরি বাইরে দিলাম। কারণ কি, আমার জাম একটু বিয়ে খেতে, আমার ভাড়াটি আছে, ও খাইতে দেবো, তার এত সুন্দর করে বানতে পারবো না, পরে রাত্রেবেলা বাতাস যাবো, যেন বাঁধতে দিলাম, খালি দরজা খোলা থাকবে। আহ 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 এই কটা কবুতর আছে আমার, মাশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। অনেকগুলো বিক্রি করে ফেলাইছি, কবুতর কমাই ফেলাইছি। তো এর মধ্যে থেকে আবার ডিম পারছে, বাচ্চা হতে আছে, বাচ্চা বিক্রি করবো ইনশাল্লাহ। আর এগুলো মাস্টার বিয়ার, এগুলো আর বিক্রি করবো না। তো ইনশাল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। আমার বাড়িটার রং হয়ে গেছে গা, পুরা পুরা রং হয়ে গেছে আমার বাসার। বাসাটা আজকে দেখাবো আপনাদের। মাশাআল্লাহ বলেন, সব কবুতর ডিমের উপর আছে। আমাদের মিক্সার খানা খাওয়াবেন, আর দিনে দুই বেলা খাইবার দিবেন ওদের, বিকাল 4টার দিকে আর সকাল 8টার দিকে। দুই বেলা খাবার দিলে কবুতর সুস্থ থাকবো। আবার অনেক ভাই জিজ্ঞাসা করছেন ওদের কি খানা দেন? ভাই আমি মিক্সার খানা দিই কবুতর, মিক্সার খানা। সব কিছু থাকে এক একটা এক এক ভিটামিন, এক একটা একটা আয়োডিন, এক একটা এক এক পুষ্টি, এক এক খানা। তো মাশাআল্লাহ অনেক কষ্ট পর আরেকটা শেষ ধাপটা আমার শেষ হলো বিল্ডিং রং করার। তো বিল্ডিংটা দেখাবো, ওই জন্য একটু কষ্ট ছিলাম, দেখাশোনা করতে করতে অনেক কিছু আইনে দিতে হয়। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। আর কবুতর অল্প পরিসরে পালাই ভালো আমার মনে হয়। শখ পূরণ হলো, বাচ্চা খাইতে পারলেন, বাচ্চা বড় করতে পারলেন, দুই চার জোড়া সেলস করতে পারলেন। বেশি কবুতর হলে রোগবালাই বেশি হয়, কারণ একটা থেকে আরেকটা আক্রমণ হয়। ইনশাল্লাহ। এগুলো চিলাকোঠা, চারতলা। অভিজিৎ, কি খবর ভাই? তিনতলা। সব ভাড়া এগুলা। এটা আমি দোতলায় থাকি, দোতলা। এটা হলো আমার কক্ষ, দোতলা পুরো। পরিচয় করে একদম আপনাদের সাথে। আসবেন আমার বাসায়। এটা হলো নিচতলা। লাইট বন্ধ তো সকালবেলা, এখন সব লাইট টাইট বন্ধ। এটা হলো নিচতলা, এটা ভাড়া, এগুলো সব ভাড়া। এটা আমার স্কুটি। এটা হলো মেইন গেট। আমার বাসার নাম রোজ টাওয়ার। মাশাল্লাহ্, দেখেন আমার রঙের আজকে শেষ হলো। এগুলো যে সাইড। দেখা যায় না তো উপরে। দেখেন মাশাল্লাহ্, রঙের কাজটা শেষ হলো আজকে। সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য, আমার বউ পোলাপানের জন্য। বোঝা না, ওই যে আমার খামার, কবুতরের খামারটা। এগুলো গাছই করছি, তো এই জন্য একটু ব্যস্ত থাকি বাসায়। কাজ শেষ হয়েছে, বাইরেটা শেষ হয়েছে, ভিতরে আছে। দেখেন মাশাল্লাহ্ বলেন, তিনতলা একই সিস্টেম, তো দেখা যায় না। দেখা যাচ্ছে এই সাইডটা। ভিতরে আমাদের একটা ইয়ে আছে, এগুলো জানালা।
সুন্দর হয়েছে না আব্বা? আসসালামু আলাইকুম আব্বা। এই আমার বাবা, আমি এক বাবার এক ছেলে আমি, আমার বাবার এক ছেলে আমি। ঘুমাইতে উঠলেন না আব্বা? দেখেন দেখা যায় কি না জানি না, সকালবেলা ঘুমাইতে উঠছে আমার বাবা আর আমি, এক বাবার এক ছেলে। এই যে ইউটিউবে ছাড়বো, বুঝছেন না আব্বা? অনেক মানুষ দেখে, বন্ধু বান্ধব দেখতে চায়। দোয়া করেন সবাই আমার বাবার জন্য, আল্লাহ হায়াত দারাজ বানাই দেয়। এটা পিছনের সাইড, বাইরে শেষ হয়ে গেছে আব্বা, ভিতরে করবো কালকে থেকে, এই শনিবার থেকে। কথাটা কি মানে এত ইয়ে থেকে কাছে থেকে দেখা যায় না সবাই। আমার মনের আশাটা পূরণ হয়েছে। আমার সুন্দর একটা বাড়ির দরকার ছিল অনেক দিন ধরে। আব্বা সুন্দর হয়েছে না বাজান? বাজান কন্ট্রাক্টর ফোন দিয়েছে। তো দেখেন মাশাল্লাহ্, এই দেখেন আমার বাসাটা, এদিকে পরিপূর্ণ বোঝা যায় আর কি। ওই যে আমার বাবা, এখানে এদিকটা সুন্দর লাগে, কারণ কি রোডের সাথে তো, এই জন্য পরিপূর্ণ বোঝা যায় না। এদিক থেকে সুন্দর লাগে, আবার ওই যে উপরের চালগুলা দেখা যায়। একটা বাজ পাখি লাগাইছে বড়, আবার এই সাইডে বেলকনি আছে। উপরে চালগুলা না আব্বা, ওই যে তিন চালের ওগুলা এই দিক থেকে ভালো দেখা যায়। হ্যাঁ আব্বা, হ্যাঁ, আমার বাবা এই সমাজের মাতবর আমাদের, এবং মসজিদের সভাপতি, আমাদের মসজিদের সভাপতি। দোয়া করবেন, আমার আব্বা এলাকার বিচার টিচার করে, খুব ভালো মানুষ, সবাই তারা মান্য করে। দোয়া করবেন আমার আব্বার দীর্ঘ হায়াত দারাজ যেন, রোগ বালাই জানি না থাকে। আমার অনেকদিন করে আশা ছিল। আমাদের ওমরাও দুইটা বাড়ি আছে, তো টিন সেট ভাড়া দেওয়া। আমার বাবার পুরান বাড়ি, এবং আমি চার চারটা কিনছি। এটা হলো আমাদের মেন পিচ ঢালাই রাস্তা, গাড়ি টাড়ি সব আছে। সামনে স্কুল আছে, খেলার মাঠ আছে, ওই যে খেলার মাঠ, খেলার মাঠের সামনে সামনে স্কুল। দেখেন মাশাল্লাহ্, ওই যে আমার কবুতর খামার, ওই আমার বাজ পাখিটা বড় দেখা যায় না।
সবাই দোয়া করবেন, আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করছে। আর দুই সাইডে দুইটা ঝর্ণা লাগবে বানাইতে দিচ্ছি। এটা মেন রোড। শেষ হয়েছে ভাই, বাইরের কাজ শেষ হয়ে গেছে। ওই আমার কবিতাগুলো উঠতে আছে। এটা আরেক সাইড বেলকনি। বাজারটা তো ওই বাসার, এই জন্য এই যে রোড, ওই সামনে মাঠ, ওই যে মাঠ, মাঠের সাথে স্কুল। আমার বাড়ির সামনে খেলার মাঠে স্কুল, তারপর ইংলিশ মিডিয়াম সব আছে। দোয়া করবেন সবাই, আল্লাহ জানে আমার সম্পদগুলো রেখা খাওয়ার তৌফিক দান করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন, হালাল কামাই অনেক বরকত। অনেক ডিজাইন করছি আমি। আর সামনে এই সাইডে একটা ঝর্ণা, এই সাইডে একটা ঝর্ণা অর্ডার দিছি বানাইতে, সাভার দিয়ে যাবো ইনশাল্লাহ। এটা মেন গেট, আবার ঢুকলাম। এটা নিচতলা, সব ভাড়া, নিচতলা তিনতলা মিলে সব ভাড়া, দোতলা আমি থাকি। এই হলো আমার দোতলা। তো রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি সবাই জানে, সবাই যেন আল্লাহ ভালো রাখে। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভালো রাখে, আমার পরিবার ভালো রাখে।